তামিলনাড়ু আসার পর কোয়েম্বাটোর শহরের কোলাহল ছেড়ে যখন পাড়ি দিলাম পশ্চিমঘাট পর্বতের পাদদেশে, ধীরে ধীরে চোখের সামনে ভেসে ওঠে এক বিশাল আকৃতির মূর্তি। গভীর, স্থির এবং অতলস্পর্শী, আকাশ ছুঁয়ে যায় সেই মুখ। পেছনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আদিযোগী। এর চারিদিকে আলাদা একটা শান্তির পরিবেশ, যেটা বলে বোঝানো যাবে না। চলুন আজকে দেখে আসি বিশ্বের সবচেয়ে উঁচু মুখমণ্ডলের মূর্তি হিসাবে ওয়ার্ল্ড রেকর্ড করা এই স্ট্যাচু, আর তার সঙ্গে ঘুরে দেখব Isha foundation. Welcome to Bharat Darshan travel, আমি গৌরব। আজকে আপনাদের নিয়ে যাব আদিযোগীর দর্শন করাতে, যে মূর্তি শুধু চোখ নয়, আপনার মনকেও স্তব্ধ করে দেবে। কে এই আদিযোগী, এই নামের অর্থই বা কী, সব বলবো এই ভিডিওতে। তামিলনাড়ুর এই জায়গা সহ এখানকার হিল স্টেশনস উটি, পায়কারা আর কন্নুর, এইসব জায়গার ফুল ট্রাভেল গাইড ভিডিও আগের সপ্তাহে আপলোড করেছি চ্যানেলে, আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম। এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর এই ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন। আসুন এই রহস্যময়, শান্তিপূর্ণ এবং এক আধ্যাত্মিক যাত্রায় আপনাদের স্বাগত।
চিকেন গ্রিলটা তুলেছো?
হুম
চিকেন গ্রিল করছি।
দুপুর আড়াইটা নাগাদ লাঞ্চ শেষ করে বেরিয়ে পড়লাম ঈশা ফাউন্ডেশনের উদ্দেশ্যে। ওখানেই আমরা দেখব আমাদের আজকের সবথেকে বড় আকর্ষণ আদিযোগী। তামিলনাড়ুতে কোয়েম্বাটোরের থিরু নামে অবস্থিত এই আশ্চর্য স্থাপত্য। কোয়েম্বাটোর স্টেশন থেকে এখানে তিরিশ কিলোমিটার রাস্তা, আসতে সময় লাগে মাত্র এক ঘন্টা। পার্কিংয়ের এই জায়গাটা ঠিক করা দরকার। ভাঙা রাস্তা দিয়ে সামান্য জলকাদা পেরিয়ে ভিতরে যেতে হয়, কিন্তু আশেপাশের পরিবেশ এতটা সুন্দর হলে এইটুকু তো ম্যানেজ করাই যেতে পারে। দূর থেকে যখন ভগবানকে দেখতে পেলাম তখন আর মন চাইছিল না এখানে দাঁড়িয়ে থাকতে। ভাবছিলাম কতক্ষণে একদম সামনে গিয়ে মহাদেবের দর্শন করব। গাড়ি পার্কিং করে বাঁদিকে এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এখানে দেখলাম একটা রেস্টুরেন্টও আছে, আপনারা এখানেও লাঞ্চ করে নিতে পারবেন। ঈশা ফাউন্ডেশনের বাইরে দেখতে পাওয়া যায় গরুকে খাওয়ানোর জন্য কিছু খাবার বিক্রি হচ্ছে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় গরুকে খাওয়ানো মানে সরাসরি ঈশ্বরকে সেবা করা, কারণ গরু অনেক দেবতার বাহন, তাদের মধ্যে তেত্রিশ কোটি দেবতা বাস করেন এমনটাও বিশ্বাস করা হয়। এখান থেকে দুই মিনিট হেঁটে আসলেই দেখতে পাবেন চৌত্রিশ মিটার অর্থাৎ একশো বারো ফুট উচ্চতার ইস্পাতের তৈরি শিবের আবক্ষ মূর্তি, যার দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ পঁচিশ মিটার। ভোর ছটা থেকে রাত আটটার মধ্যে যে কোনো সময় আপনি এখানে আসলেই মহাদেবের এই রূপের দর্শন পাবেন। ঈশা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং প্রধান সদগুরু দ্বারা ডিজাইন করা এই মূর্তিটির ওজন প্রায় পাঁচশো টন। মূর্তির ঠিক নিচেই দেখতে পাবেন যোগেশ্বর লিঙ্গ। এটি হলো একটি শক্তি সংস্থাপিত লিঙ্গ, যা মানবদেহের পাঁচটি চক্র সক্রিয় করে। যোগেশ্বর লিঙ্গের শক্তির সঙ্গে সংযুক্ত হতে ইচ্ছুক ভক্তরা এখানে জল ও নিম পাতা অর্ঘ্য হিসাবে দিতে পারেন। আদিযোগীর চারপাশে থাকা একটি ত্রিশূলে কালো কাপড় বেঁধে বস্ত্রও প্রদান করতে পারবেন এখানে। মূর্তির চারদিকে প্রদক্ষিণের মাধ্যমে ভক্তরা আদিযোগীর করুণার প্রতি গ্রহণযোগ্য হয়ে ওঠেন, যা তাদের মুক্তির পথে সহায়তা করে। আদি কথার অর্থ প্রথম, আর যোগী হলেন যোগ অনুশীলনকারী বা সাধক। তাই আদিযোগী মানে প্রথম যোগী, অর্থাৎ শিব, যিনি মানবজাতিকে প্রথম যোগের জ্ঞান প্রদান করেন। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়, হাজার হাজার বছর আগে হিমালয়ের কোলে ধ্যানে ডুবে থাকা অবস্থায় ছিলেন মহাদেব। তখন তার আশেপাশে সাতজন ঋষি এসে বসেন। এই সপ্তঋষিরা হলেন আদিযোগীর প্রথম শিষ্য। মানুষের মধ্যে একশো বারোটি সম্ভাব্য শক্তিকেন্দ্র বা ধ্যানপথ রয়েছে। এই একশো বারোটি পথ দিয়েই একজন মানুষ মোক্ষ বা মুক্তি অর্জন করতে পারেন। তাই একশো বারো ফুট লম্বা এই মূর্তির উচ্চতা এই প্রতীকী অর্থ বহন করছে। দু হাজার সতেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আদিযোগীর উদ্বোধন করেন। তিনি সদগুরু দ্বারা রচিত Adiyogi the source of yoga নামে একটি সহযোগী বইও প্রকাশ করেন। সদগুরু জাগ্গি বাসুদেব এই আদিযোগী দর্শনকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি বলেন, শিব হলেন আমাদের প্রথম গুরু। তিনি জীবনের বাস্তব বিজ্ঞান শিখিয়েছেন। তার প্রতিষ্ঠিত ঈশা ফাউন্ডেশন থেকে বিশ্বের নানা প্রান্তের মানুষদের যোগ শিক্ষা দিয়ে আভ্যন্তরীণ রূপান্তরের দিকে পরিচালিত করা হচ্ছে।
এর চারিদিকে আলাদা একটা শান্তির পরিবেশ, যেটা বলে বোঝানো যাবে না। আমার এই ডান দিকে খোলা মাঠ আর তিন দিকে পুরো পাহাড় দিয়ে ঘেরা।
এবার চলুন যাওয়া যাক সেই ঈশা ফাউন্ডেশন দেখতে।
এই পেছনের দিকে মেন গেট আছে, ওখানে যাওয়ার জন্য এই গরুর গাড়িগুলো রয়েছে, দশ টাকা করে নেয় প্রত্যেকের।
মূর্তির ঠিক পেছন দিকে চলে আসলাম। এখান থেকেই গরুর গাড়ি নিয়ে যেতে হয়, এক কিলোমিটার রাস্তা। আপনি চাইলে হেঁটেও যেতে পারেন। এখানে একটা লাইট ও সাউন্ড শো দেখানো হয়। ঠিক কখন আসলে সেটা দেখতে পারবেন সেটা আমি আপনাদের জানাবো, তবে তার আগে চলুন ঘুরে আসি ঈশা ফাউন্ডেশন থেকে।
So here you have a map. We are here at uh, Adiyogi. You just follow the route. Then there is Sapavasai. You enter. There's Surya Kund for gents to take a dip, Chandra Kund for ladies to take a dip, and then you can see Nandi, Dhyana Linga, Linga Bhairavi.
দুই থেকে তিন মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মেন গেটের সামনে। কিন্তু ফাউন্ডেশনের ভিতরে বড় ব্যাগ, মোবাইল ফোন, ক্যামেরা অথবা অন্য কোনো গ্যাজেট অ্যালাউ নেই। বড় ব্যাগগুলো প্রথমে এখানে স্ক্যান করিয়ে নিতে হবে, তারপরে এই কাউন্টারে সব কিছু জমা দিয়ে একটা টোকেন নিয়ে যেতে হয় ভিতরে।
এই হলো এখানকার মেন গেট। ভিতরে মোবাইল নিয়ে যাওয়া বারণ ছিল, তাই ভিডিও করতে পারিনি, কিন্তু সেখানকার দুটো জায়গা আপনাদের কিছু রেফারেন্স ইমেজ দিয়ে দেখাচ্ছি। এটা হলো এখানকার ধ্যান লিঙ্গ। এটা বিশাল বড় একটি হলঘর যা যোগ ও ধ্যানের জন্য উৎসর্গকৃত। এখানে কোনো ধর্ম, জাতি বা বিশ্বাসের বাধা নেই, সবাই এসে ধ্যান করতে পারেন। এর পরিবেশ অত্যন্ত শান্ত, নিঃশব্দ এবং শক্তিময় বলে মনে করা হয়। আর এটা হলো প্রায় কুড়ি ফুট নিচে অবস্থিত তীর্থকুণ্ড, একটি পবিত্র ও শক্তিসম্পন্ন জলের কুণ্ড, যা ধ্যানলিঙ্গ মন্দিরে প্রবেশের আগে শরীর, মন ও প্রাণশক্তিকে প্রস্তুত করার জন্য তৈরি করা হয়েছে। এখানে দুইটি পৃথক কুণ্ড রয়েছে, একটি পুরুষদের জন্য আরেকটি মহিলাদের জন্য। উপরে রয়েছে একটি বৃহৎ সূর্য মূর্তি যা ব্রাস ও তামায় নির্মিত। জলের ভিতরে আছে রাসালিঙ্গ। এটা পারদ দিয়ে তৈরি একটি লিঙ্গ যা জলের মধ্যেই শক্তি ছড়ায়। এটি একটি পুরুষালী শক্তি সমৃদ্ধ এবং দেহে প্রাণশক্তির ভারসাম্য আনে। ঘুরে এসে কাউন্টার থেকে ব্যাগ আর মোবাইল নিয়ে রওনা দিলাম আদিযোগীর মূর্তির দিকে। ফেরার সময়েও এই গরুর গাড়িগুলো পেয়ে যাবেন। আবার দশ টাকা করে টিকিট কেটে একই রাস্তা ধরে চলে আসলাম। দু হাজার পনেরো সালে ঈশা ফাউন্ডেশন কর্তৃক মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসিতে তাদের তিরিশ হাজার বর্গফুট যোগ স্টুডিওর অংশ হিসাবে আদিযোগীর আরেকটি একুশ ফুট লম্বা মূর্তি উন্মোচন করা হয়েছিল। এখন বেরোতে হবে এখান থেকে। আপনারা যদি সন্ধ্যে সাতটার সময় এখানে আসেন তাহলে দেখতে পাবেন আদিযোগী দিব্য দর্শনম। এটি হলো একটি থ্রি ডি লেজার শো যা আদিযোগীর গল্প এবং কিভাবে যোগের বিজ্ঞান মানুষকে দেওয়া হয়েছিল তা বর্ণনা করে। দু হাজার উনিশ সালে মহাশিবরাত্রিতে রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এটি উদ্বোধন করেছিলেন। এটি একটি কুড়ি মিনিটের আলো ও শব্দ প্রদর্শনী যা আদিযোগীর মূর্তির উপর প্রদর্শিত করা হয়। ভগবান শিবের এই মূর্তি Guinness Book of World Record দ্বারা বিশ্বের বৃহত্তম আবক্ষ ভাস্কর্য হিসাবে স্বীকৃত হয়েছে। এখানে শুধু মহাদেব না, আপনাকে মুগ্ধ করবে চারপাশের পাহাড়, বাগান, খোলা মাঠ আর এই সুন্দর বাঁধানো রাস্তা। হয়তো এখান থেকে ফিরতেই ইচ্ছা করবে না আপনার, মনে হবে আবার কবে আসবো এখানে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর লাইকও করে দিয়েছেন এতক্ষণে। কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর আমার ভিডিও ইমপ্রুভ করার জন্য কোনো সাজেশান থাকলে সেটাও কিন্তু জানাবেন। খুব তাড়াতাড়ি আরও একটা আকর্ষণীয় জায়গায় আমি আপনাদের নিয়ে যাব, তাই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এই আদিযোগী সহ তিন রাত ও চার দিনের পুরো ব্লগটা দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখতে পারেন।